আজকে একটা প্রশ্ন করি, আপনি কি সত্যি বেঁচে আছেন নাকি ধীরে ধীরে মরে যাচ্ছেন একটা বিষে? হ্যাঁ ভাই, আমি মাদকের কথাই বলছি। সিগারেট, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, হিরোইন নামে শেষে নেশা, আর কাজের শেষে লাশ। আপনি নেশা করছেন মানে আপনি ধ্বংসের পথে হাঁটছেন। আজকে আপনাকে নেশার ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরবো। নেশা কখনো কাউকে সুখ দেয় না, দেয় সাময়িক একটা ভ্রম। একবার খেলে কিছুই হবে না, এই ভুল কথাটা সবচেয়ে বড় একটা ফাঁদ। মাদক নিচ্ছেন মানে নিজের ভবিষ্যৎ, নিজের পরিবার, সম্ভাবনা সব কিছু নিজের হাতে শেষ করে দিচ্ছেন। এক ছাত্র এসএসসিতে গোল্ডেন পেয়েছিল, বন্ধুর প্রচারণায় সিগারেট থেকে শুরু, শেষ পর্যন্ত ইয়াবা নেয়। এখন পাগল প্রায়, বাবা মা তাকে আর বাসায় রাখে না। এক গার্মেন্টস কর্মী পাঁচ বছর চাকরি করার পর বন্ধুদের সাথে গাঁজায় আসক্ত হয়। আজ সে রাস্তায় ভিক্ষা করে। পরিবারের কান্না, সমাজের ক্ষতি। মা যে ছেলেকে দুধ খাইয়ে বড় করেছে, সে আজ মায়ের গলা উচ্চস্বরে কথা বলে। বাবা নিজের শেষ টাকা দিয়ে ছেলেকে ভর্তি করায়, ছেলে সেই টাকায় ইয়াবা কিনে। সমাজ আজ ভয় পায় একজন মাদকাসক্তকে, কারণ সে চুরি করে, খুন করে, পাগলামি করে। মা দরজায় কাঁদছে, বাবা তুই কোথায় যাচ্ছিস? ছেলে চিৎকার করে, চুপ কর, আর কথা বলিস না। দৃশ্যটা বাস্তবে দেখলে কাঁদতে ইচ্ছে করে। এরকম দৃশ্য প্রায় বাস্তবে হয়। এরকম মাদকাসক্ত থেকে মুক্তির উপায় আছে। নেশা থেকে ফেরানো যায়, ইচ্ছা থাকলেই উপায় হয়। অনেকেই আজ সুস্থ জীবনযাপন করছে, কারণ তারা সাহস দেখিয়েছে। আপনার জন্য চিকিৎসা আছে, আপনার জন্য কাউন্সিলিং আছে, আপনার জন্য আছে দ্বিতীয় সুযোগ। কি কি ব্যবস্থা তা আজকে বলছি। রিহ্যাব সেন্টার, পরিবার ও বন্ধুর সহযোগিতা, সৎ মানুষদের সাহচর্য, আল্লাহর কাছে ফিরে আসা। এই নেশা থেকে কিছু বদলে যাওয়ার জীবনের গল্প। আমার এক বন্ধু মাদক নিত, আজ আমার নিজের বন্ধুই অন্যকে মুক্ত করার পথ দেখায়। এমন অনেক মানুষ আছে, আপনি যদি চিনেন কাউকে মাদকাসক্ত নেয়, তার পাশে দাঁড়ান, বকা নয়, তাকে বোঝান। যাওয়ার আগে কিছু কথা বলে যাই ভাই, জীবনটা অনেক সুন্দর, এখনও সময় আছে, ফিরে আসুন। আপনার মা অপেক্ষা করছে, আপনার বাবা আপনাকে ভালোবাসে, সমাজ আপনাকে দরকার। আর সবচেয়ে বড় কথা, আপনি নিজেই নিজের জীবন হিরো হতে পারেন। নেশা নয়, নিজের স্বপ্নকে হোক আসক্তি। বেঁচে থাকুন, জেগে উঠুন, বদলে দিন সমাজ, জীবন। আমার মোটিভেশন যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম মোটিভেশন পেতে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।